রেশন চাই, সবাই রেশন চাই, রেশন চাই, দপ্তর দিয়ে একটু খবর নিন। উনি বাপ ছেলে দুজনেই হচ্ছে।
আমাদের দায় বলতে ওর কাছে আমরা মাল নেব না। আমাদের যে পরিবারগুলো আছে অন্য কোনো ডিলার স্থায়ী নিয়োগ করবে, তারপরে আমরা এখান থেকে যাব। ওই সায়ন বর্মন, তার কাছে আমরা কোনো রকমভাবে মাল নেব না।
সমস্যা হচ্ছে আমরা হচ্ছে এই সন্ত্রাসবাদ একদম কি বলে চোর ছ্যাঁচোর সব দিক দিয়ে ওই সায়ন বর্মনের কাছে আমরা রেশন নিব না। গ্রামের মানুষকে ঘর থেকে বেরোতে দেয়নি, মা বোনদের এবং সাধারণ ভোটারদেরকে কাউকে বাড়ি থেকে বেরোতে দেয়নি। এমন
আমাদের দায় বলতে ওর কাছে আমরা মাল নেব না। আমাদের যে পরিবারগুলো আছে অন্য কোনো ডিলার স্থায়ী নিয়োগ করবে, তারপরে আমরা এখান থেকে যাব। ওই সায়ন বর্মন, তার কাছে আমরা কোনো রকমভাবে মাল নেব না।
কেন নিতে চাইছেন?
মানে সন্ত্রাসবাদ একদম, মানে এখানে আমার তো মনে হয় ওনার এখানে না থেকে ওনাকে মানে বর্ডারে পাঠিয়ে দেওয়া উচিত। উনি যে সন্ত্রাসবাদ,
তিনি তো একজন রেশন ডিলার, তিনি কিভাবে কেন এইসব করছেন?
হ্যাঁ, ওর তো প্রফেশনালি হচ্ছে সন্ত্রাস, ওর সন্ত্রাস ছড়িয়ে কারবার করা, সবার বাড়িতে গিয়ে লাঠি লাঠি গিয়ে মারধর করা, এই তো ওনার কাজ।
তিনি কি প্রত্যক্ষভাবে কোনো রাজনীতির সঙ্গে যুক্ত?
হ্যাঁ, যুক্ত আছে, শাসক দলের সঙ্গে যুক্ত আছে।
কি রাজনীতি করেন? ওনাদের বক্তব্যটা কি?
আমাদের বক্তব্য নতুন করে ডিলার নিয়োগ করতে হবে, অন্য ডিলারের কাছ থেকে আমরা মাল নেব, এই সায়ন বর্মনের কাছ থেকে আমরা মাল কোনো মতেই নেব না।
হচ্ছে আমরা হচ্ছে এই সন্ত্রাসবাদ একদম কি বলে চোর ছ্যাঁচোর সব দিক দিয়ে ওই সায়ন বর্মনের কাছে আমরা রেশন নিব না। গ্রামের মানুষকে ঘর থেকে বেরোতে দেয়নি, মা বোনদের এবং সাধারণ ভোটারদেরকে কাউকে বাড়ি থেকে বেরোতে দেয়নি। এমন সন্ত্রাস করেছে, এমন লুটপাট ইয়ে চালিয়েছে, মানে অন্যায় অত্যাচার চালিয়েছে, যাতে মানুষ, সাধারণ মানুষ আজকে ক্ষিপ্ত হয়ে ওর কাছে আর রেশন নিবে না। প্রত্যেকেই বলছে যে আমরা বিডিও সাহেবের কাছে এগুলো, বিডিও সাহেব গেছিলেন, তিনি বললেন যে আপনাদের জন্য নতুন রেশন ডিলার ব্যবস্থা করে দিব। তো অতএব তিনি যেটা বলেছেন সেইটাই আমরা চাই। আমরা ওনার কাছে রেশন নিব না, আমরা আমাদের এর প্রতিকার নতুন ডিলার নিয়োগ হোক।
আচ্ছা, তিনি তো রেশন ডিলার, তিনি কেন মারধর করতে যাচ্ছেন?
তিনি মানে হচ্ছে এক নাম্বার তোলাবাজ। হ্যাঁ, এখনও খবর নিন, কোনো ইয়ে দপ্তর দিয়ে একটু খবর নিন। উনি বাপ ছেলে দুজনেই হচ্ছে, ছেলে হচ্ছে সায়ন বর্মন যার নামে ডিলার, বাপ হচ্ছে অশ্বিনী বর্মন ওরফে বাদল। হ্যাঁ, পঞ্চায়েতে দাঁড়িয়েছিল, হেরেছে, গোহারা, সন্ত্রাস করেও হেরেছে। মানুষ মানে জনগণ রায় দিয়ে দিয়েছে, জনগণের রায়ের কাছে আপনি আমি কেউ নয়। অতএব জনগণ যে রায়টা দিয়েছে তাতে উনি ব্যাকফুটে চলে গেছেন। এখন ব্যাকফুটে যাওয়ার পরে উনি সবাইকে বাড়ি বাড়ি গিয়ে বলেছে তোমরা এগনেস্ট করো, তোমাদেরকে রেশন দ্রব্য দিব না, এইভাবে ধমক দিয়ে এসছে। যার জন্য মানুষ ক্ষিপ্ত হয়ে বলেছে ওর কাছে রেশন দ্রব্য নিবে না। তার জন্য আমরা আবেদন করেছি সবার কাছে যাতে রেশন দ্রব্যটা গরিব মানুষ আমরা পাই।
এর আগে প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন মানে বিভিন্ন দপ্তরে, খাদ্য দপ্তর থেকে আপ টু সমস্ত ডিপার্টমেন্টে আমরা ইয়ে করেছি, জানিয়েছি। এমনকি বিডিও সাহেবকেও জানানো হয়েছে, বিডিও সাহেবও বলেছেন যে এর প্রতিকার আমরা চটজলদি করে দেব। কিন্তু ওনারা এ করলেন, কোনো মতে এই জায়গাটাকে ওনারা রিকভারির কোনো রকম এ করেননি, যদিও এ করছিলেন। তারপরে ওনারা আবার গিয়ে বাড়ি বাড়ি যারা দিয়েছিল তাদেরকে ধমক দিয়ে গরিব মানুষদের রেশনটা নেওয়াটাই বন্ধ করেছে। সবাই রেশন চাই, রেশন চাই। দপ্তর দিয়ে একটু খবর নিন, উনি বাপ ছেলে দুজনেই হচ্ছে।
আমরা এসছি রেশনের জন্য।
কেন রেশন পাননি?
না, 2 মাস।
কত মাস ধরে পাননি? কেন পাননি?
এই যে দু পার্টি বিপক্ষ, হ্যাঁ, ভোট দিতে তো দেয়নি আদার্স, তো রেশনটা যে আনতে যাব, ডিলার হয়েছে ঠিক আছে, রেশনটা যে আনতে যাব, ভোটটা দিতে দিলেন না, যদি আপনার ভোট হয়ে গেছে চলে যান। আমি যখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো তখন বলবেন তো তোমার রেশন হয়েছে চলে যান, তাহলে ওখানে কী করে রেশনটা নেবো আমরা?
মানে কোন দুটো রাজনৈতিক দলের কথা বলছেন আপনি?
মানে যে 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 রেশনটা দিচ্ছে সেও রাজনীতি করে,
কোন দল করে?
তৃণমূল করে।
আচ্ছা, আপনাদের ভোট দিতে দেয়নি কেন?
কে নি দেয়নি স্যার তাকে জিজ্ঞেস করবেন না, আমরা কি জিজ্ঞেস করবো যে ভোট দিতে দেয়নি যে কে তৃণমূল করে কে বিজেপি করে, সেটা কি দাগ মারা আছে? নেই।
আপনারা কি রেশন আনতে গিয়েছিলেন?
রেশন আনতে গিয়েছিলাম।
তাহলে রেশন আপনাদের দেয়নি ডিলার?
ডিলারশিপ পেয়েছে সায়ন বর্মন। সেখানে কিছু সম্মানীয় আদিবাসী লোধা সম্প্রদায় পরিবার, বিগত দিনের ঘটনাকে আমি মূল্যায়ন করতে যেতেও চাই না, তাদের কথা শুনিও আমি ব্যক্ত করতে চাই না। তারাই ওই সায়ন বাবু যিনি যে আমাদের ডিলারশিপ নতুন পেয়েছেন, তার কাছ থেকে প্রায় 250 পরিবার রেশন নিতে অনিচ্ছুক প্রকাশ করছেন। এখানে আলোচনার স্তরও তৈরি হয়েছিল একবার। তপনবাবুর ছেলে সায়ন বর্মন, আর ওখানে তপনবাবু একটি রাজনৈতিক আমাদের শাসক দলের বিরোধী, তিনি হ্যাঁ বাদলবাবুর ছেলে, ব্যক্ত করে এলাকার মানুষের যাতে অসুবিধা না হয়, তাদের মৌলিক অধিকারে যাদের খাদ্যদ্রব্য পায় তার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি, চেষ্টা করছি যাতে সুষ্ঠু মীমাংসাটা হয়।
সায়ন বর্মন হচ্ছে বাদলবাবুর ছেলে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।